হ্যালো বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো আজ আমি তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাবো কবিতাটি হচ্ছে নিষ্ফল কামনা রবি অস্ত্র যায় অরণ্যেতে অন্ধকার আকাশেতে আলো সন্ধ্যা নত আখি ধীরে আসে দিবার পশ্চাতে বহে কিনা বহে বিদায় বিষাদ শান্ত সন্ধ্যার বাতাস দুটি হাতে হাত দিয়ে ক্ষুদার্থ নয়নে চেয়ে আছি দুটি আঁখি মাঝে খুঁজিতেছি কোথা তুমি কোথা তুমি যে অমৃত লুকোনো তোমায় সে কোথায় অন্ধকার সন্ধ্যার আকাশে বিজন তারার মাঝে কাঁপিছে যেমন স্বর্গের আলোকময় রহস্য অসীম ওই নয়নের নিবিড় তিমির তলে কাঁপিছে তেমনই আত্মার রহস্য শিখা তাই চেয়ে আছি প্রাণ মন সব লয়ে তাই ডুবিতেছি অতল আকাঙ্ক্ষা বাড়ে। তোমার আখির মাঝে হাসির আড়ালে বচনের সুধাস্রোতে তোমার বদন ব্যাপী করুণ শান্তির তলে তোমারে কোথায় পাব তাই একরন্দন বৃথা একরন্দন হায় রে দুরাশা এই রহস্য এ আনন্দ তোর তরে নয় যাহা পাশ তাই ভালো হাসিটুকু কথাটুকু নয়নের দৃষ্টিটুকু প্রেমের আভাস সমগ্র মানব তুই পেতে চাস এ দুঃসাহস কি আছে বা তোর কি আছে কি অনন্ত প্রেম পারিবি মিটাতে জীবনের অনন্ত অভাব মহাকাশ ভরা এ অসীম জগৎ জনতা এ নিবিড় আলো অন্ধকার কটি ছায়াপথ মায়াপথ দুর্গম উদয় অস্তাচল এরই মাঝে পথ করি পারিবিকি নিয়ে যেতে চির চিরসহচরে চিররাত্রি দিন একা অসহায় যেজন আপনি ভীত কাতর দুর্বল স্মলান ক্ষুধা তৃষ্ণাতুর অন্ধ দিশাহারা আপন হৃদয় ভরে পীড়িত জ্বর জ্বর সে কাহারে পেতে চায় চিরদিন তরে ক্ষুধা মিটাবার খাদ্য নহে যে মানব কেহ নহে তোমার আমার অতি সযতনে অতি সঙ্গোপনে সুখে দুঃখে নিশীথে দিবসে বিপদে সম্পদে জীবনে মরণে শত ঋতু আবর্তনে দল উঠিতেছে ফুটি সুতীক্ষ্ণ বাসনা ছুরি দিয়ে তুমি তাহা চাও ছিঁড়ে নিতে লও তার মধুর সৌরভ দেখো তার সৌন্দর্য বিকাশ মধু তার করো তুমি পান ভালোবাসো প্রেমে হও বলি চেও না তাহারি আকাঙ্ক্ষার ধন নহে আত্মা মানবের শান্ত সন্ধ্যায় স্তব্ধ কোলাহল নিবাও বাসনা বহি নয়নের নীরে চলো ধীরে ঘরে ফিরে যায় আমার এই কবিতা আবৃত্তি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো